আমির হামজা ভাইয়ের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এমপি পদপ্রার্থী হিসাবে জামাত ইসলামী থেকে সিলেক্টেড হওয়া। আমির হামজা ভাই যদি জামাতের প্রার্থী হিসাবে সামনে নির্বাচন না করত তাহলে কিছুই হতো না। আমরা দেখতে পাচ্ছি একটি মহল সব সময় আমির হামজা ভাইকে নিয়ে জিকির করছে, সব সময় আমির হামজার বক্তব্যগুলোকে কাট সাট করে বিভিন্নভাবে আমির হামজা ভাইকে বিতর্কিত করার চেষ্টা করছে। তো আমি মনে করি আমির হামজা ভাইকে কথা বলার সময় অন্তত চিন্তা ভাবনা করে কথা বলা উচিত। তার কোনো কথাবার্তায় যেন তার ক্ষতি না হয়, এবং সে যেহেতু একটি বৃহত্তর রাজনৈতিক দলের কর্মী, অন্তত এই দলের যেন কোনো ক্ষতি না হয়। আল্লাহ তাআলার কাছে দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন সকল ষড়যন্ত্রের হাত থেকে মুফতি আমির হামজাকে হেফাজত করে। কথা বলার সময় হেকমত অবলম্বন করে তিনি যেন কথা বলতে পারে, আল্লাহ তাআলা যেন এই যোগ্যতা তাকে দান করে।